বাজার থেকে ফলি মাছ নিয়ে আসছি। ফলি মাছগুলো যেটা ছিল সব, হ্যাঁ একবারে মানে, হ্যাঁ বুঝতে পারছি।
যেটাই আছে মনে করেন আনতে আনতে তো রই না।
পানি ছাড়া ছিল তো অনেকক্ষণ।
3টা 6টা 7 8টা।
কয়টা? 1 2 3 8টা না? রাখ, তাহলে তো এটা বাইশে মনে করা যাবে না।
হুম,
আলহামদুলিল্লাহ, এই মাছগুলো অনেক ভালো।
এটা করতে, হ্যাঁ করতে যে মশলা বাইরে
হ্যাঁ, করতে কষ্ট হয় বেশি।
মুখ একটা দলা করে আগে খইছে
হনো, কোনো ভালো জিনিস খাইতে গেলে, কোনো মজার জিনিস খাইতে গেলে কষ্ট বেশি করা লাগে। বিশেষ করে যে কলই শাক মনে আছে না?
কাটাও বেশি।
কলই শাক কিন্তু মজার জিনিস, কিন্তু এটা বাঁচতে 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 থাকে না কিছু। হ্যাঁ, নিজেরা তুললে নিজের ক্ষেত থেকে সেটা অন্য ব্যাপার, কিন্তু কিনে আনলে পরে ওটা মানে বাঁচতে বাঁচতে জীবন শেষ।
এটা বাঁচানো জরুরি। বাবা বাবা পাতি আনলো কোথায়?
শিয়ালটা আসবে রাত্রিবেলা, যারা দুষ্টুমি করে তাদের ধরে নিয়ে যায়।
না।
মাছ ভাজা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন, আপনাদের আমি বলছিলাম না যে আমার আর নুরজাহানের মধ্যে অনেক মিল আছে, এটা আসলে সত্যি কথা। হ্যাঁ, আল্লাহ হয়তো স্বামী স্ত্রীর মধ্যে মিল করে দেয়, আল্লাহ সাক্ষী। হ্যাঁ, আমি মোবাইলটা আব্রাহিমের কাছ থেকে অনেক জোরাজোরি করে এইমাত্র নিয়ে আসছি যে শশাটা পারমু, আর নুরজাহান এদিক দিয়ে এসে পারতেছে না। ও জানে না যে আমি পারবো, আর আমিও জানি না যে ও পারবে। আল্লাহ সাক্ষী ভাই, যদি মিথ্যা বললে থেকে আল্লাহ যেন বিচার করে। মানে অদ্ভুত ব্যাপার, সুবহানাল্লাহ। দেখতে কেমন বড় হয়েছে
ঠিক করে দেওয়া লাগে। এখন এই দুটো এখন আলাদা মধ্যে দুটো পার
শশা। এখন বুলবুল পাখি আসে না, বুঝছো?
ঠিক না লাগলে গেল
আল্লাহ জানে, বুলবুল পাখি এখন আর দেখি না, এই জন্য ওগুলো খায় না। আগে তো সব খাই ফেলতো খালি পাখিতে।
হয় না বেশি
এটা হইতে পারে, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ হরি হয়ে গেছে না, গায়ে বসেছে না।
আমাদের অঞ্চলের রান্নায় আমরা প্রথমে পেঁয়াজটা এরকম তেলের মধ্যে ভেজে বাদামি করে তারপরে অল্প একটু পানি দিই। হ্যাঁ, পানি দেওয়ার পরে হচ্ছে আমরা মশলাগুলো দিই। দাও, আর একটুখানি দাও, দাও। এটা হচ্ছে আদা রসুন জিরা একসাথে বাটা। ফলি মাছটা ভুনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, কে কে খাবার লবণে মোটা লবণটা ব্যবহার করেন রান্নার লবণে?
আমার কাছে এই খাওয়ার পরে
আমাদের অঞ্চলে এভাবে করে আর কি।
হলো একদম
দাও।
একদম।
না জাল হইলে আব্রাহিম খেতে পারে না। এগুলোও ধুয়ে খাওয়ান লাগে। হলুদ না, হ্যাঁ ধনিয়া করে দাও। মশলা কষে ঝোল দিয়ে দিছি, ঝোল ফুটতেছে, এখন হচ্ছে মাছ দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের দেশি রান্না। কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ ওকে, আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। আর একটু ঝোল রাখবো, কারণ হচ্ছে আলামিন ঝোল পছন্দ করে, ঝোল ছাড়া ভাত খেতে পারে না। আর ফাহিমা তো একেবারে ভাত এখন ঝোল খায় না, আপনারা তো জানেনই। একটু ঝোল রাখবো। হ্যাঁ আল্লাহ, শীতকালে আব্রাহিম গোসল করবে না, এজন্য দৌড়িতেছে রাস্তায় রাস্তায়। আমি আর ফাহিমা ধরতে পারতেছি না, ফাহিমা পরে এই দিক দিয়ে আসছে আর আমি এদিক দাঁড়াইছিলাম। আব্রাহিম শীত করে, শীত শীত লাগে আসলে, বাতাস আছে আবার।
আমি তাহলে সব
হ্যাঁ না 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 না, ধরিলে ধরিলে না, দূরে যাবি কি আবার। আব্বা আল্লাহ, আসলে শীত, বাতাস বাতাস মানে আপনি যদি ঠান্ডা পানিতে গোসল করেন তাহলে হচ্ছে আপনার জন্য শীত লাগবে না। একবার যদি মানে যখন নামবেন তখন তো লাগবেই, পরে পানির মধ্যে নামলেও ভাই আসলে হচ্ছে ঠান্ডা লাগে, কিন্তু পরে উঠলে আর ঠান্ডা লাগে না। মানে বাতাস হইলো ওঠার পরে পানি থেকে ওঠার পরে আর ঠান্ডা লাগে না। কিন্তু যদি গরম পানিতে গোসল করেন তাহলে যদি দাঁড়ায় থাকেন না ভিজা গায়ে, ওই বাতাস যদি গায়ে লাগে ভাই এত ঠান্ডা লাগে। ও বাবা, ও বাবা রে, হয় তোমার ধরে আছে। আরে আল্লাহ, তাই মাঝে মাঝে এমন সুন্দর আগুন জ্বলে, আর মাঝে মাঝে আগুন ধরাইতে গিয়ে জীবনটা তামা তামা হয়ে যায়। বাবা রে বাবা, আগুন। এগুলো হচ্ছে আলামিনরে, মানে ও চলে যাবে তো ওকে রান্না করে দিয়ে দিব। এটা খাবো না আমরা, হ্যাঁ এটা দুপুরবেলার খাবারের জন্য না, এটা ওরা দিয়ে দিব। আর আমরা সবাই মিলে অল্প একটু খাবো হচ্ছে ওই যে মাছটা রান্না করলাম, ফলি মাছ, ওইটা দিয়ে খাবো, ওটাও দিয়ে দিব। হ্যাঁ আরো কিছু রান্না করছি আর কি, শাকসবজি ওগুলো দিয়ে দিব। আচ্ছা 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 বাবা, আব্রাহিম নাই এখানে, এখানে নাই আব্রাহিম, নাই আব্রাহিম, আব্রাহিম গোসল করবে না
ভালোই লাগে না।
শীতের কালে গোসল করে। আচ্ছা থাকই কর, আব্রাহিমকে গরম পানি দিয়ে গোসল করে দেবো আজকে আমরা।
তুই দেখছো
বাবা ঠান্ডা পানি দিয়ে গোসল করাবো না, বাসো।
তো আমি পাই না।
আসো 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 আব্বা আসো।
সর সর, আমি যাইলি। দেখি টাকা।
এখনো করতেছে কেমন দেখেন। আল্লাহ, কত কিছু কইরা যে তারে বিশ্বাস করবেন না ভাই, আমার আধা ঘন্টা ওই সময় লাগছে খালি ধরতে, এখানে দৌড়ে ওখানে দৌড়ে খালি যে লুকায় থাকে। দুষ্টু বাবু একটা। কে দুষ্টু বাবু? কোথায় যাবা?
দেখা যাবে।
ঢাকা গিয়ে কি করবা?
হ্যাঁ, আমি দেখা দেখা কাজ করবার আইন নেবো।
তাই
হুম।
আব্রাহিমকে আসলেই ঢাকা নিয়ে যাওয়া লাগে পড়াশোনার জন্য, কারণ গ্রামে ভাই এখান থেকে আমাদের এখান থেকে স্কুল অনেক দূরে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি তো আব্রাহিম রে সাইডা মানে একলা ছেড়ে দিব না কোনোদিনও, হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ হাতে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে। তো এই সব বিষয়গুলা আবার আমি বলবেন ভাই গ্রামে আপনি নিয়ে যাবেন, এখন বর্ষাকাল হলে কিন্তু স্কুল নিয়ে যাওয়া সম্ভব হবে না, কারণ বর্ষাকাল মানুষ হাঁটতেই পারেন ঠিক মতো। হ্যাঁ, এখন আপনারা যদি আবার বলেন যে ভাই ছোটবেলায় আগের মানুষ কি করছে, এখন এই জমানায় এসে সেই চিন্তা করতে গেলে তো আবার সমস্যা ভাই। আশা করি আপনারা বুঝবেন ব্যাপারটা, এটা একটু টেনশনের বিষয়। হ্যাঁ ওকে, এই যে জল ফুটতেছে, ভাজা মাছগুলো দিয়ে দিই এখন। মশলা সুন্দর করে কষাইছি, দেখলেই বুঝবেন আপনারা লাস্টে ইনশাল্লাহ অনেক মজা হবে ইনশাল্লাহ। ওই জন্য খুশি হয় আর কি। হ্যাঁ, চেষ্টা করতেছি যে কোনোভাবে আমার সামর্থ্য অনুযায়ী ভাই, সামর্থ্য যেটা নাই এখন সেটা তো আর এখন আপনি মানে খাওয়াইলে তো ভাই মানুষের উটের মাংস খাওয়ানো যায়, সেটা তো আমারও সামর্থ্য থাকা লাগবে তাই না? তো আল্লাহ যতটুকু সামর্থ্য রাখছে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি যেন আমার বোন খুশি হয়।
ঠিক আছে মা।
আর এখন হচ্ছে ধনে পাতা দিয়ে দেবে। ধনে পাতা দিলে এটা ঝোলটার মধ্যে যে মুখের মধ্যে পড়ে না, ধনে পাতার যে টেস্ট ভাই, সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর সুন্দর জিনিস বানাইছে, সুবহানাল্লাহ। আজকে এটা রান্না করছে হচ্ছে মানে ও চলে যাবে তো, মানে নিয়ে যাবে টিফিন গাড়িতে করে, মানে যাতে রাতে খাইতে পারে। তারপরে এক পিস এক পিস করে আমরা মানে দুপুরে জাস্ট খাই, ওর জন্য রাখা আছে আরো। হ্যাঁ, এই ভাই আমার হাত মাখা একটু তুই দে তো। তো এটা হচ্ছে রান্না করছি হচ্ছে ও আবার চলে যাবে তো আজকে আলামিন, তো যেন বাসে লঞ্চে যাওয়ার চেষ্টা করবে, লঞ্চে বসে খাইলে তো মজা পাবে। আর বাসে গেলেও জার্নির সময় এসব ঘরের খাবারগুলো খাইতে অনেক মজা লাগে। যেমন ধরেন আমি, ফাহিমা জানবে না এটা, আমি যখন নানুর সাথে থাকতাম না ফাহিমা, তখন যখন ঢাকা যেতাম তখন হচ্ছে নানু ওই যে হাঁসের ডিম এটা ভুনা করতো আলু দিয়া, অথবা একটা মুরগি রান্না করতো, ওইটার লঞ্চে বসে খাইতে এত মজা লাগতো, মানে ওইটা আসলে বলার মতো না। বাসের ফিলিংসটা আবার আলাদা, বাসে হাত ধোয়া ধুই খাওয়া দাওয়া একটু কঠিন। হ্যাঁ, লঞ্চে অনেক, লঞ্চ একবার মানে আপনি মন খুলে মানে ঘরের মতো করে আপনি ই করতে পারবেন।
এক টাইপের ঘরই, মানে যখন যদি ইচ্ছা খাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু মানে এখন হচ্ছে সময়ের একটা ব্যাপার তো, মানে লঞ্চ অনেক সময় লাগে। যেমন আমরা ঢাকা যেতে লঞ্চ সময় লাগে 12 ঘন্টা, আর বাসে লাগে 4 ঘন্টা। তো অনেক বড় একটা গ্যাপ, হ্যাঁ। এই জন্য মানুষ এখন লঞ্চটা অ্যাভয়েড করতেছে। আমিও এখন যেতে পারি না লঞ্চে, কারণ আমি সকালে ছেলে ঢাকা গিয়ে আবার আজকে একদিনের মধ্যে আসা যায়, যেটা লঞ্চে একেবারে অসম্ভব। এই একটা ব্যাপার আছে আর কি। কিন্তু লঞ্চে ঘরে খাবারগুলো খেতে বা ঈদের জার্নির সময় ঘরে খাবার খেতে মজা লাগে, তো এই জন্য ওরা এগুলো দিয়ে দিব। আমরা আমরা জাস্ট এক পিস করে খাইতেছি। হ্যাঁ, আরও রান্না করছি কিছু, ওগুলো সব দিয়ে দেবো একসাথে। কেমন হয়েছে এটা?
মজা হয়েছে, মানে
হ্যাঁ, ওটা অনেক কষ্ট করে করছি, বাইজা বাইজা বোনা করতেছি, সুন্দর করে পাচ্ছি।
ভাজা হয়েছে, প্লাস ঝোলটাও ঘন, খুবই ভালো।
হুম হুম। ওই ঝোলের তো এই যে ঝোল মাস্টার,
আমার ঝোল ছাড়া তরকারি হয় না,
ও ও অনেক ঝোল খায়, কিন্তু ও একেবারে তো জানেনি ঝোল একটু একটু খাবেন। ওই দেখেন, দেখা তো ফাহিমের সামনে একটু একটু তো আবার হলুদ হয়েছে খালি কোনোভাবে, কিন্তু ঝোল নাই। হ্যাঁ, আর আমিও ঝোল ছাড়া খাবার খেতে পারি না।
তরকারির মজাই ঝোল,
ঝোল ছাড়া মজাটা কি? আমি তরকারি মজাটা তো ঝোলের মধ্যে, তাই না?
ঝোল। হ্যাঁ, তরকারির মজা হয়েছে কিনা ঝোল খেলে বোঝা যায়।
তো এটা আসলে অনেকে কি করে আল্লাহ জানে। হুম। এ ভাইমা, ওরা একটা লিস্ট দে, ওই সময় আমার হাতে ইয়া তো দে না একটা ল।
আচ্ছা আচ্ছা,
আব্বা,
সারা দেশে রাত।
কই কই
আব্রাহিমের তো বিশ্বাস হয় না, বুঝছস?
ওই যে জায়গা তোমার।
দেখছো তোমার আঙ্কেল চলে যাচ্ছে।
বাবা আমাকে মিস করবে,
হ্যাঁ,
মিস করবে বাবা। তুমি আমার জন্য একটা গাড়ি পাঠাও, আমি চলে আসবো।
বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো আব্বা, ইনশাআল্লাহ বলো।
গাড়ি পাঠাবো কিভাবে? গাড়ি পাঠাবো কিভাবে?
তুমি না বলছো আমাকে একটা টলি গাড়ি পাঠাবে?
ম্যাজিক দিয়ে, ম্যাজিক দিয়ে আব্বা।
না
চলবে, চালু করে দেবে না?
না, আমি কোকাল থাকে।
কি করবা? কল দিবা? আব্রাহিম বলতেছে আমি কল দিব তোমাকে।
আমার জন্য একটা গাড়ি পাঠাবে।
আব্রাহিম আসলে কেউ চলে গেলে বুঝে না, পরে কান্নাকাটি করে আর কি। হ্যাঁ, যখন দেখে নাই।
দাদা দাদা ময়না গেছে যাবে?
ময়না, তোমার ময়না চলে যাবে না?
না ময়না,
হ্যাঁ, ফাহিমা যাবে না, আসলে আলামিনের কাজ আছে তো, তো ওই জন্য যাবে।
ময়না
আর ফাহিমার কয়দিন রাখবো, কারণ হচ্ছে ওই আব্দুল্লাহ নিয়া মানে একলা আর কি, আব্রাহিম একে দুষ্টুমি করে, হ্যাঁ, ওদিকে আবার আব্দুল্লাহ কান্নাকাটি করলে তখন বেজাল হয়ে যায়। আর আব্রাহিম কয়েকবার কয়েকটা মানে বিপদের সম্মুখীন হয়েছে, আপনারা দেখছেন একবার পয়সা গিলে ফেলছে, আরো একটা বিপদে পড়ছে, ওটা তো আপনাদের বলেই নেই।
এই
হ্যাঁ, মানে ওর বিপদের শেষ নাই,
কেন?
ওই যে যাবা না তুমি
এই জন্য আর কি।
তুমি আমার সাথে যাবো না?
কোথায়?
ওই আঙ্কেলের সাথে যাতে যাতে বাবাও যাবে,
না যাবো না।
হ্যাঁ,
বাবা একটু বড় বাবা,
না কেন?
বাবাও যাবে।
হ্যাঁ
আমরা যাবো।
হুন্ডাই
আমরা যাবো।
বড় বাবা, এই সোয়েটার পরাইতে গেলে তার যে কত আদর করা লাগে, তারে কত কিছু বুঝাইয়া তারপর তার এই সোয়েটার পরাইতে হয়।
কত নাটক।
পা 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 দাও।
আপনারা অনেকে বলেন যে ভাই ওরে সোয়েটার পরান না, জুতা পরান না, এগুলো পরাইতে গেলে একটু পরে দেখবেন যে নাই, তার উপরে হচ্ছে তারপরে হচ্ছে
পরে লিখে লে। এই সবাই সরো। ফুল উঠাও, ফুল
আমি তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, নাহলে তুমি সবাই দেখে ফেলবে তুমি লেংটু।
আল্লাহ, সবাই দেখাবে।
মানে গ্রামে আসলে বাচ্চারা একটু দৌড়াদৌড়ি খেলাধুলা এটা করে, আলহামদুলিল্লাহ। তো আব্রাহিমের অনেক মানে ব্যথা পায়, এটা পায় ওটা পায়, বেজালের শেষ নাই তারা নিয়ে। হ্যাঁ আল্লাহ,
একটু দাঁড়া করো, জামাটা ঠিক করো।
দাঁড়াও
আগে মানে যখন মহিমা চলে গেল তখন কেমন যেন লাগতেছিল, এখন আবার ও চলে যেতেছে, আবার মেহমান ছিল
দেখি।
হ্যাঁ
ওনারাও গেছে, হ্যাঁ মানে সবাই যাওয়ার পরে কেমন যেন লাগতেছে আর কি। আর এখন যদি ফাহিমা চলে যেত তাহলে তো মনে করেন আমার অবস্থা কাহিল হয়ে যেত।
এই যে তোমার ভাইটা,
বাবা আঙ্কেলকে টাটা দিয়ে দাও।
টাটা দাও।
একটা মুরো লড়াই লইয়ে যায়।
তুমি একটু পাপা দিয়ে দাও বাবা।
না
Thank you.
তাহলে তো আমার পকেটে চাবি নেই,
চাবি নাই, চাবি আনতে পারো।
গাড়ির চাবি তো নেই।
যাও মামার কাছে যাও।
আবার আর খাই খাই পোলা পানে
আমি ওরে দিয়ে আসবো এখন যাইয়া একবারে মানে খেয়াঘাট পর্যন্ত।
এই কি বলে একা করি।
আর আপনারা দোয়া করবেন যেন সুস্থ মতো যাইতে পারে, আল্লাহ যেন হেফাজত করে, সবাইকে দোয়া করি। হ্যাঁ আপনারাও দোয়া করবেন।
ব্যাটম্যান
যাওয়া লাগবে কারণ চাকরি তো ভাই, হ্যাঁ এই জন্য খাবার টাবার সব দিয়ে দিছি। বাবা তুমি
বাবা ওই যে ডাকে।
ওই যে ডাকে,
কি কান্না করবে?
ওদিকে তাকে বল।
কান্নাই করবে পরে।
গাড়ির চাবি।
ওই যে
ওই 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 ওই।
তুমি ক্যাশ ধরতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, ধর এমন কর, এমন কর।
ইয়ে
আলহামদুলিল্লাহ।
লাল নাই, মারামারি করতে
যাক আপনারা দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ যেন সহি সালামত নেয়।
একটা চাবির উপরে গুলি মারাবো।
এই তো ভাই কেমন লাগতেছে আর কি, সবাই চলে যেতেছে একের পর এক,
একটা চাবি মোর কাছে, একটা মোর কাছে।
তাই
ভালো লাগতেছে না কোনো কিছু।
এটাও তো
আসলে পরিবারের বড় হওয়ায় অনেক কিছু
বাবা
কি বাইরে তো দেখি না, তুমি দেখতে না, বাইরে তো দেখি, বাইরে তো
প্রকাশ করাও সমস্যা। হ্যাঁ
ওই যে দেখো তোমার ভাই।
দেখি।
আল্লাহ,
চাবি
ঘরটা বড় বড় ছিল আর কি। হ্যাঁ আপনারা কমেন্ট করছেন যে ভাই ঘরটা এখন বড় বড় লাগতেছে, ভালো লাগতেছে। সমস্যা নেই, আবার ওরা ফাঁক পাইলে চলে আসবে ইনশাআল্লাহ। ফাহিমা তো আছেই, হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করেন আপনারা। বাবা লাভ দেখাও, লাভ, তুমি লাভ দেখাইতে পারো, দেখাও দেখাও আঙ্কেলকে দেখাও,
কি বাবা বাবা পারি,
কি লাভ?
তুমি সেটা দেখাও, এই মাত্র দেখাইলে যেটা
লাভ মানে কি?
আমি একটু শিখি, দেখি দেখি
দেখাও না বাবা।
হাত দিয়ে তুমি দেখাও না, সেটা দেখাও আব্বা।
কেমন জানি তুমি কিভাবে করতে হবে।
লাভ কিভাবে বলি তো?
মানে?
ভালোবাসা, ভালোবাসা দেখাও।